বিয়ের পনেরো দিন পর থেকেই শুরু হয়ে গিয়েছিল লড়াই। লড়াই মানে শাশুড়ি বৌমার লড়াই। সেন বাড়িতে বউ হয়ে আসার আগেই উর্মিলা বুঝে গিয়েছিল শাশুড়ির অপছন্দের বউ হয়েই সে এসেছে। শর্মিলার মোটেই পছন্দ ছিল না উর্মিলাকে। শর্মিলার পছন্দে অপছন্দে কী বা যায় আসে, পছন্দ তো অয়নের। অয়ন মানে শর্মিলার একমাত্র ছেলে। মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী। ছেলের বিয়ে দেওয়ার জন্য উঠে পড়েই লেগেছিল শর্মিলা। আত্মীয় স্বজন থেকে শুরু করে এমনকি অয়নের বন্ধু বান্ধবকেও বলতে শুরু করলেন একটি ভালো মেয়ে দেখে দেওয়ার জন্য। একদিন শর্মিলাকে ডেকে অয়ন নিজেই বলল, দেখো মা, আমার বিয়ে দেওয়ার জন্য তোমাকে আর কষ্ট করে মেয়ে খুঁজতে হবে না, আমার পছন্দ করা আছে একজনকে। অয়নের কথা শুনে শর্মিলা তো অবাক। পছন্দ করে রেখেছিস? কাকে? উর্মিকে। উর্মি মানে ওই ধিঙ্গি মেয়েটা, জিন্স পরে সেজেগুজে যে ঘুরে বেড়ায়? হ্যাঁ ওই। ও আমি মানব না, অমন মেয়ে আমি অন্তত বউ করে ঘরে আনব না। তুমি না আনলেও আমি আনব। কি বলছিস তুই? মেয়েটার চাল চলন দেখেছিস? ভাবলি কি করে ও সংসার করবে, যা সাজগোজের বাহার। আমি ওসব জানি, ও ভালো মেয়ে মা, আমি ওকে ভালোবাসি। শর্মিলা রাজি না থাকলেও অয়ন উর্মিকে ছাড়া কাউকেও বিয়ে করবে না সে কথা বাড়িতে জানিয়ে দিল। ছেলের মতের বিরুদ্ধে যেতে পারেনি শর্মিলাও। অমত থাকা সত্ত্বেও ছেলের বিয়েটা শেষ পর্যন্ত উর্মিলার সাথেই দিতে হলো। উর্মিলা ভালো রকম জানে তাকে পছন্দ নয় শাশুড়ি শর্মিলার। বিয়ের কয়েকটা দিন যেতে না যেতেই শুরু হয়ে গেল ঝামেলা, শর্মি আর উর্মির দ্বন্দ্ব। উর্মিলার সব কিছুতেই অপছন্দ শর্মিলার, কোনো কিছুতেই যেন ভালো চোখে দেখে না। বিয়ের কয়েকটা দিন পর শর্মিলা উর্মিকে জানিয়ে দিল, শোনো, এ বাড়িতে থাকতে গেলে ওই বিউটি পার্লারের কাজটা তোমাকে ছাড়তে হবে। প্রতিদিন বেরিয়ে যাবে, ওসব চলবে না। উর্মিলাও কম যায় না, বলল, তা কি করে হবে? বিয়ের পর বিউটি পার্লারের কাজটা আমি যে করব সেটা অয়নকে আগের থেকে বলে দিয়েছি, ও তো মানা করেনি আমাকে, তাই আমি তোমার এ কথা মানতে পারবো না।
তারপর থেকে অশান্তির আগুন লেগে গেল বাড়িতে। শুধু এটা নয়, আরও কত কি। ঘুম থেকে দেরি করে ওঠা যাবে না, জিন্স চুড়িদার কুর্তি পরা যাবে না, মোবাইল নিয়ে থাকা যাবে না, সব কিছুতেই না আর না। শর্মিলা একটার পর একটা ফরমান জারি করলো উর্মিলার ওপরে। উর্মিলা তাতে অতিষ্ঠ হয়ে উঠতে লাগলো। অয়নকে বলতে গেলেই অয়ন উর্মিলাকে বলতো, আমি বা কি করব, কিছু বলতে গেলেই আমার সাথেই মায়ের অশান্তি হয়ে যাচ্ছে, তুমি যা ভালো বোঝো করো। এদিকে উর্মিলার শ্বশুর আলোক আবার একেবারে ভালো মানুষ, না পারে উর্মিলার হয়ে বলতে, না পারে শর্মিলাকে কিছু বলতে, বললেই আরও ঝামেলা। উর্মিলা ভাবল, এই শাশুড়িকে বশীকরণ করতে না পারলে সংসারে শান্তি আসবে না। চার মাসের মধ্যেই উর্মিলা শাশুড়িকে বশ করে ফেলল। তারপর থেকেই তো সংসারে শান্তি ফিরেছে। উর্মিলা যখন দেখল বুঝিয়ে সুঝিয়ে কোনো কাজ হবে না, তখন শর্মিলার ওপর প্রয়োগ করলো নতুন থিওরি, যে কোনো প্রকারে শাশুড়িকে জব্দ করতেই হবে। যেমনি ভাবা তেমনি কাজ। পরের দিন সকালে উর্মিলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠে চা তৈরি করে নিয়ে একদম শর্মিলার ঘরে। চায়ের কাপ হাতে উর্মিলাকে দেখে শর্মিলা তো অবাক, মুখের দিকে তাকিয়ে আছে শর্মিলা। চায়ের একটা কাপ অলোকের হাতে আর একটা কাপ শর্মিলার হাতে দিয়ে উর্মি বলল, মা তুমি আমাকে যা যা বলো, মানে যেগুলো করতে বারণ করো, আমি ভেবে দেখলাম তুমি ঠিকই বলো, তোমার কথা শুনে চলা উচিত। আমি এই বিউটি পার্লারের কাজটা ছেড়েই দেবো, তোমার কথা মেনেই চলবো এবার থেকে। এমন কথা শুনে অলোক উর্মিলার মুখের দিকে তাকিয়ে আছে। একটু সন্দেহর চোখে শর্মিলাও দেখছে উর্মিলাকে। শর্মিলা কিছুক্ষণ চুপ থেকে একটু মেজাজ নিয়ে বলল, এতদিনে মতিগতি ফিরল তাহলে মহারানী। মনে রেখো, এই শর্মিলা সেন কখনো ভুল কথা বলে না, যা বলে ভালোর জন্যই বলে। উর্মিলা একেবারেই শান্ত সুরে বলল, হ্যাঁ মা, ঠিক তাই। ভেবে দেখলাম তুমি আমার ভালোর জন্যই সব বলেছ, তুমি যা বলবে আমি সব শুনবো। এবার থেকে শুনে চলো, দেখবে আর কোনো সমস্যাই হচ্ছে না। বাড়ির বউ তুমি, বাইরে বেরিয়ে বেহাল্লাপনা চলে না আমাদের ফ্যামিলিতে।
হ্যাঁ মা, ঠিকই। আর একটা কথা, আমি তোমাকে একটা উপহার দিতে চাই। বিয়ের পর থেকে খুব ইচ্ছে ছিল তোমাকে কিছু একটা দেব, কিন্তু পরিস্থিতিটা এমন ছিল আসলে তোমার সব কথা তখন তেতো মনে হতো, সেই খারাপ লাগাতে কিছু দিতে পারিনি। এখন আমি আমার ভুল বুঝতে পেরেছি। একটা গিফট না দিলে মনে হবে আমি তোমাকে ভালোই বাসতে পারিনি। তাই ঠিক করেছি তোমাকে একটা দামি স্মার্টফোন কিনে দেব আমার নিজের টাকাতে। একটু অবাক চোখেই শর্মিলা তাকায় উর্মির দিকে। শর্মিলা বলে, কি বললে, তুমি আমাকে স্মার্টফোন কিনে দেবে? কেন মা, তুমি নেবে না? সেদিন তো বাবাকে বলেছিলে শুনলাম, সবার হাতে কেমন দামি দামি মোবাইল থাকে, আমার নেই। আমি শুনতে পেয়েছিলাম সে কথা। মন থেকেই আমি দিতে চাইছি, আমি না হয় তোমার শখটা পূরণ করব। উর্মির এমন আবদারের কথা শুনে অলোক বলে, দেখো তোমার মনের ইচ্ছে পূরণ হতে চলেছে। বৌমা যখন দিচ্ছে তখন নিয়ে নাও, না হলে মেয়েটা কষ্ট পাবে। আমি তোমাকে বলেছিলুম তো, মেয়েটা আর যাই হোক মনটা অনেক বড়, তা না হলে কেউ এমন করে বলে? শর্মিলার মুখে চোখে তখন একটা খুশি খুশি ভাব। উর্মির দিকে তাকিয়ে বলে, বেশ, তোমার যখন দিতে মন হয়েছে তখন দিও। ভালো একটা মোবাইল সেট বেরিয়েছে মা, আমি ওটা পছন্দ করে রেখেছি, ভাবছি ওটাই দেব। আজ বিকেলে তাহলে তোমাকে নিয়েই কিনে নিয়ে আসবো। তা কত দাম মোবাইলটার? কুড়ি হাজার। অত টাকা আছে তোমার কাছে? পনেরো মতো আছে, বাকিটা? চেনা জানা এক দাদার দোকান, আমি বলেছি দু মাস টাইম দিতে, তার মধ্যেই বাকিটা দিয়ে দেবো। তবে একটা কথা মা, তুমি আমাকে দুটো মাস এই পার্লারের কাজটা করতে দিও, পাঁচ হাজার টাকা তাহলে তাড়াতাড়ি দিয়ে দিতে পারবো। এই আবদারটা রেখো অন্তত, মাত্র তো দু মাস, তারপর ঘরেই থাকবো। বেশ তাই করো, তবে হ্যাঁ, কিন্তু ওই দু মাস মাত্র। কথাটা বলে শর্মিলা অলোকের মুখের দিকে তাকায়। অলোক বলে, তাহলে আর কি, বিকেলে চলে যেও বৌমার সাথে। উর্মিলা কুড়ি হাজার টাকা দিয়ে একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে দেয় শর্মিলাকে। শর্মিলা বেশ খুশি, কিন্তু এত দামি মোবাইল নিয়ে শর্মিলা কি করবে? কারণ শর্মিলা তো অ্যান্ড্রয়েড ফোনের কিছুই বোঝে না। দু তিন দিন পর শর্মিলা বলল, আমি তো কিছুই বুঝি না এই ফোনের। উর্মিলা বলল, আমি তোমাকে সব শিখিয়ে দেব, তুমি সব বুঝে যাবে।
এইভাবে সকাল আর সন্ধে অনুশীলন চলতে লাগলো শর্মিলার। মোটামুটি পনেরো দিনের মধ্যে সব রপ্ত করে ফেলল। ইউটিউব থেকে শুরু করে হটস্টার, কিভাবে সিরিয়াল দেখা যায় সেটাও শিখে গেল। শিখল হোয়াটসঅ্যাপে চ্যাটিং, এই ঘর থেকে ওই ঘরে মেসেজ, শর্মিলার মেসেজ উর্মিলার হোয়াটসঅ্যাপে, গুড মর্নিং, গুড নাইট ইত্যাদি। তারপর একদিন উর্মিলা ফেসবুক প্রোফাইল খুলে দিল একটা। শিখে গেল ফেসবুক করা, যেখানে যত আত্মীয় স্বজন আছে সবাইকে অ্যাড করে নিল। দু মাসের আনলিমিটেড ডেটা প্যাক ভরে দিয়েছিল উর্মিলা। আর শর্মিলাকে দেখে কি, এইভাবেই কেটে গেল এক মাস। এদিকে উর্মিলা পার্লারের কাজটাও ছেড়ে দেবে। এক মাস হয়ে গেছে, আর এক মাস বাকি আছে। নতুন মোবাইল হাতে পেয়ে ওদিকে শর্মিলা বেশ স্মার্ট হয়ে উঠেছে। একদিন সন্ধেবেলায় বসে উর্মি শর্মিলাকে বলল, এই ফেসবুক কাউকেই হারিয়ে যেতে দেয় না মা, সবাইকেই খুঁজে দেয়। শর্মিলা অবাক হয়ে বলে, মানে? হ্যাঁ মা, তোমার পুরানো বন্ধু যাদের সাথে আর দেখাই হয়নি, অথচ তাদেরকে মনে পড়ে, এখনও তুমি তাদের খুঁজে পেতে পারো। কিভাবে পাবো? সার্চ অপশানে গিয়ে নাম দিয়ে সার্চ করলে পেতে পারো তাদের। এখন তো সবাই ফেসবুক করে। তারপর আর কি, একে একে পুরনো কয়েকজন বন্ধুকে অ্যাড করে দেয় উর্মিলা। তারপর তাদের সাথে কথা, মেসেজ করা, ভিডিও কল করা, তাদেরকে বাড়িতে আসার জন্য ইনভাইট করা, একটার পর একটা কার্যকলাপ চলতে থাকে শর্মিলার। দু মাসের মধ্যে শর্মিলা মোবাইলের সব কিছু শিখে নিল। মোবাইল হাতে নিয়ে দিন শুরু হয়, মোবাইল নিয়েই ঘুমোতে যাওয়া, আর এতেই অলোক তিতিবিরক্ত হয়ে উঠল। অলোক বিরক্ত হয়ে শর্মিলাকে বলল, তোমার কি কোনো কাজ নেই? এই মোবাইল নিয়ে সবসময় পড়ে আছো। একদিন তোমার মোবাইলটাই ভেঙে দেব। উহ, কিনে দেওয়ার ক্ষমতা হয়নি, তার আবার বড় বড় কথা, হাত দিয়ে একবার দেখো তুমি। বলতে গেলে এক প্রস্ত ঝগড়া হয়ে গিয়েছিল অলোকের সাথে। তবে আগের মতো খিটিমিটি ব্যাপারটাও শর্মিলার মধ্যে নেই। উর্মিও বেশ মজা পাচ্ছে। তারপর থেকে দু মাস কেটে গেছে। একদিন সকালে ঘুম থেকে উঠে শর্মিলা ছুটে এসেছে উর্মিলার ঘরে। বৌমা দেখো তো, মোবাইলটার কাজ করছে না, তোমার শ্বশুর মনে হয় কিছু করে দিয়েছে, ওই তো আমার ভালোটা সহ্যই করতে পারলো না কোনো দিনও। উর্মি মোবাইলটা হাতে নিয়ে বলে, ঠিকই তো আছে মা, তবে কিছুই করতে পারছে না কেন? নেট প্যাক শেষ হয়ে গেছে, রিচার্জ করতে হবে তবে চলবে। রিচার্জ? কত টাকা দিয়ে? আমি তো দু মাসের জন্য তখন সাতশো টাকা দিয়ে করিয়ে দিয়েছিলাম। আবার রিচার্জ করলে তবেই চলবে। আমি রিচার্জ করে দিতে পারতাম, কিন্তু পার্লারের কাজটাই তো ছেড়ে দিয়েছি। তাহলে এখন কি করব? বাবাকে বলো যে রিচার্জ করে দিতে। ও করে দেবে? ও চায় আমার মোবাইলটাই খারাপ হয়ে যাক। শোনো, তোমাকে পার্লারের কাজ ছাড়তে হবে না, তুমি আজ থেকে আবার যাবে, আমি সংসার সব সামলাবো। তুমি যখন বলছো তখন পার্লারের কাজটা করব। এক কাজ করলে হয় না, তুমি যদি নিজের টাকা দিয়ে নিজেই রিচার্জ করো তাহলে কেমন হবে? আমি কোথার থেকে টাকা পাবো? আমি কি ইনকাম করি? তুমি ঘরে বসেই ইনকাম করবে। চলো দুজনে মিলে ইউটিউব চ্যানেল খুলি। তুমি তো দারুণ রান্না পারো, একটা ব্লগ চ্যানেল খুললেই তো হয়। দুজনেই রান্না করব আর দুজনেই মেকআপ করে সাজগোজের ভিডিও বানাবো। আমি তো এমনিতেই পার্লারের কাজ জানি, তুমি চাইলে আমি তোমাকে শিখিয়ে দেব। আমিও মেকআপ করব? আমি পার্লারের কাজ করব? হ্যাঁ, তুমি তো কম সুন্দরী নও, সব পারবে তুমি, চেষ্টা থাকলেই হবে। সত্যি বলছো? একদম সত্যি। তিন বছর হয়ে গেল। ইউটিউব চ্যানেলের নাম শর্মী উর্মির গল্প। দিব্যি চলছে, ব্লগ বানাচ্ছে, রিলস বানাচ্ছে, শাশুড়ি বৌমার কাজ লাখো লাখো লোক দেখছে। এদিকে নিজেদের মতো করে সাজছে, এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে। এখন দুজনেই দেরি করে ঘুম থেকে উঠছে, কেউ কাউকেও কিছু বলছে না। শর্মিলা উর্মিলা দুজনেই বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। দুটো নাম এখন একটা হয়ে গিয়ে ওদের সবাই চেনে এখন শর্মী উর্মি নামে।